হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাতে চাচ্ছি আমার রুম থেকে রুমের বাইরের যে দৃশ্য সেটা কেমন, আপনারা সবাই দেখুন। আমি আছি এখন সাউথ কোরিয়াতে। সাউথ কোরিয়াতে আমার রুমের সাথেই একদম মেন রোড। এখানে একটু ডিস্টার্ব আছে আমার, একটু অনেক শব্দ হয় আর কি। এখান থেকে যদি দেখায়, এই যে আমার সামনেই দেখেন একটা গাছ আছে, এই গাছের কোনো পাতা লতা কিচ্ছু নাই, ঠান্ডায় সব শেষ, প্রচণ্ড শীতে সব পাতাগুলো পড়ে যায়। তো আমি এখন বাইরে বেরোচ্ছি আজকে, তো বাইরে কেমন সেটা আপনাদের একটু দেখাবো, সবাই একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, রুমে আমাদের দেশে যেমন তালা চাবি থাকে, সাউথ কোরিয়াতে এমন তালা চাবি নাই, জাস্ট ফিঙ্গার, এখানে চাপ দিলেই খুলে যাবে দরজাটা। এই যে আমার বারান্দা, এই যে আমার ঘর, এই যে আমার দরজা, এই যে আমার ঘর। এই যে এখানে সিসি ক্যামেরা থাকে, এখানে এই বিল্ডিংয়ে কে ঢুকতেছে কে আসতেছে সবই দেখা যায়। এটা হলো সেন্সর দরজা, এখানে আসলে এটা অটোমেটিকলি খুলে যায়। এই যে দরজা। এই আমার রুমের সামনের দৃশ্য। এখানে পার্কিং প্লেস, এখানে গাড়ি থাকে। সামনে দেখেন কত বড় বিল্ডিং। উফ ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা। এই যে মেন রোড, এই যে GS25, এখানে একটা দোকান, এখানে আপনি প্রাথমিকভাবে যেগুলো দরকার সেগুলো কিনতে পাবেন। এটা একটা বাস স্টপেজ, এখানে নির্দিষ্ট কিছু সময় পর পর বাস আসে, এখানে অপেক্ষা করতে হয়। এই সাইনবোর্ডে আসে কত সময় পর পরে বাস আসবে, এখানে উঠে থাকে। এই যে দেখেন একটা গাছের পাতা নাই। এই দেখেন কতগুলো অ্যাফাতু, উচ্চ উচ্চ, অনেক উঁচু। আসলে দেখেন উন্নত দেশের রোড পারাপারের অবস্থাটা কত সুন্দর। এটা জিব্রা ক্রসিং না, আমাদের দেশেও আছে, কিন্তু না আছে কোনো সিগন্যাল লাইট ভালো চলে, না আছে কোনো নিয়ম কানুন, মানে যে যার মতো যায় আসে, মানে কোনো নিয়ম নাই। আর এদের দেশে অবস্থা দেখেন, ওই যে সামনে কতগুলো প্রাইভেট কার অপেক্ষা করতেছে, এখানে রেড সিগন্যাল দেওয়া আছে ঠিক এই পোস্টটায় আমার মাথার উপরে, সেই কারণে মানে অ্যাক্সিডেন্ট একদম 0% নাই বললেই চলে। কিন্তু আমাদের দেশে কি অবস্থা, আমাদের দেশ 53 বছর স্বাধীন হয়েছে, এদেরটাও সেম এমনই 53-55 বছর। তো সেম দেশ, অথচ আমরা কোথায় আর এরা কোথায়। আমরা এদের দেশে কামলা দিতে আসি, আর এরা আমাদের দেশে কামলা দিতে যায় না।
কি অবস্থা! আহ, দেখুন কত সুন্দর। সিগন্যাল দিয়ে দিছে, আমি মেন রোড দিয়ে যাচ্ছি এখন। গাড়িগুলা সব এখানে আটকায় রাখা। এখানে রেড সিগন্যাল, একদম প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মানুষ সিগন্যাল মানবেই। হেলিকপ্টার যায়, উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, একদম হাত মোজা ছাড়া বেরোয় আসছি, ব্যাপক ঠান্ডা লাগে। এটা একটা পার্ক, এই পার্কের ভিতরে সবাই ব্যায়াম করে। সামনে যে সুন্দর একটা মাঠ, ওখানে সবাই ফুটবল খেলে। আমিও খেলতে চাই, বুট কিনতে হবে, বল অলরেডি কেনা শেষ, বুট কিনে ওদের সাথে এসে আমিও খেলবো নেক্সট। অনেক সুন্দর। আপনারা যারা দক্ষিণ কোরিয়ায় আসতে চান আসবেন, এগুলা ট্যুরিস্ট বিষয়ে এসেও দেখা যায়, ঘুরতে পারবেন। ট্যুরিস্টে আসতে গেলে অনেক নিয়ম কানুন আছে, যে আরও অনেকগুলা দেশে ঘুরতে হয়, তারপরেই ট্যুরিস্টের ভিসা দেয়, তাছাড়া দেয় না। দেখেন সামনে শুধু পাহাড় আর পাহাড়। ও তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কিছু দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।